আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক হালচাল, রাজনৈতিক যে অবস্থা বাংলাদেশের বর্তমান, এই অবস্থায় আমি যেটা মনে করি সেটাই আমি ব্যক্ত করছি। আপনাদের দর্শক, আপনাদের যদি কারো দ্বিমত থাকে এবং কারো যদি কোনো ওপিনিয়ন থাকে, প্লিজ একটু ইনবক্সে আপনারা মেসেজ করবেন, আমার মতামতের সাথে আপনারা কি একমত পোষণ করছেন কিনা। বর্তমানে বাংলাদেশের শেখ হাসিনা, উত্তর শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা সরকার গঠিত হয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট। এই সরকার কিন্তু একটা পার্মানেন্ট সরকার না। এই সরকার আজ কাল হোক পরশু হোক, এই সরকার একটা সুস্থ নির্বাচনের ব্যবস্থা করে দিয়ে চলে যাবে, এটা সরকারও বারবার ব্যক্ত করেছে। কিন্তু মানুষের একটা দাবি আছে যে ইউনূস সাহেবকে মানুষ 5 বছর চায়। মানুষের এটা দাবি থাকতে পারে, ইউনূস সাহেব মানুষের আস্থা অর্জন করে ফেলেছেন 7-8 মাসের মধ্যে, যেটা আমাদের কোনো রাজনৈতিক দল, বিগত কোনো সরকার, কোনো রাজনৈতিক দল করতে পারে না। এই মুহূর্তে আমি যে প্রসঙ্গের জন্য এসছি সেটা হচ্ছে, আমাদের বর্তমানে বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং আমি মনে করি পপুলারিটির দিক দিয়েও বিএনপি পপুলারিটি সবচেয়ে বেশি। এরপর আসছে জামাত এবং আছে এনসিসি ছাত্রদের বিপ্লবের 2025-এর, 2024-এর 5ই আগস্ট বিপ্লবের, জুলাই আগস্টের বিপ্লবের পরে যেই ছাত্র ঐক্যের যেই বিপ্লবটা সংগঠিত হয়েছিল, সেই ছাত্রদের দ্বারাই যে দলটা গঠিত হয়েছে এনসিসি, ছাত্রদের দল।
সেই ছাত্রদের দল বিএনপি, জামাত এবং ছাত্র দলের ঐক্যের বিকল্প নাই এই দেশের অস্তিত্বের জন্য। আমরা যদি এই দেশে, আমার কথাগুলো একটু ভালো করে শুনবেন, দ্বিমত আপনাদের থাকতে পারে, কিন্তু আমি যে কথাগুলো বলছি এগুলা বাংলাদেশের রাষ্ট্রের সুরক্ষার জন্য, বাংলাদেশের রাষ্ট্রের এই বাংলাদেশটার উপকারের জন্য আমি কথাগুলো বলছি। বর্তমানে এই ছাত্রদের গঠিত এনসিসি যে দলটা, বিএনপি এবং জামাত, এই তিনটা আমি মনে করি তিনটা ঐক্য হলে এই দেশটার স্থিতিশীলতার একটা ভিত্তি পাওয়া যাবে। এই তিনটার ঐক্যের উপরে এই দেশটার স্থিতিশীলতা নির্ভর করবে। আবার বলছি, জামাত, বিএনপি এবং ছাত্রদের দ্বারা গঠিত দলটি, এই তিনটা দলের ঐক্যমত্য ভিত্তিতে যদি একটা ঐক্যমত্যে পৌঁছায় তাহলে এই দেশটার অস্তিত্ব থাকা যাবে। এবং বহিঃশত্রু আমাদেরকে অনেকভাবে চেষ্টা করছে, বিশেষ করে ভারতের কথা বলছে। ভারত চাচ্ছে শেখ হাসিনার পূর্বাবস্থায় ফিরিয়ে আনার জন্য। শেখ হাসিনা না আসলেও বিএনপিকে চাচ্ছে তারা পূর্বাবস্থায় ফিরিয়ে আনার জন্য। এবং যেটা আমরা শুনতে পেরেছি, বিএনপিকে বলেছে যে বিএনপিকে সাপোর্ট দিবে যদি বিএনপি জামাতের সঙ্গ ত্যাগ করে। এখানে আমি বিএনপির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বিএনপি জামাতের সঙ্গ ত্যাগ করবে না বিএনপি জামাতের সাথে থাকবে, ছাত্রদের সাথে থাকবে, সেটা বাংলাদেশের নিজস্ব ব্যাপার। সেখানে ভারতের দাদাগিরি এখানে চলে না, সেটা ফেলিওর হয়ে গেছে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে। সেই একটা স্বাধীন বাংলাদেশ ডক্টর ইউনূস সাহেব যেভাবে চালাচ্ছেন, মুখ তুলে কথা বলছেন, মেরুদণ্ড সোজা করে কথা বলছেন, ভারতের মুখে মুখে কথা বলছেন, এইভাবে একটি ঐক্য গঠিত হোক, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমরা যদি বাংলাদেশে এই তিনটি দলের মধ্যে যদি ঐক্য থাকে তাহলে ভবিষ্যতে কেউ কিছুই করতে পারবে না। এটা অতি বেশি, অতি বেশি জরুরি যে ঐক্যমত্যের, তিনটা দলের মধ্যে একটা ঐক্যমত, একটা গাঠবন্ধন, হিন্দিতে গাঠবন্ধন বলে, আমরা বলি ঐক্যমত। তো বিএনপি সবচেয়ে বড় দল, এখন বিএনপি ভোটার অনেক বেশি। সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আমি বলছি বিএনপিকে অবশ্যই যদি দেশের মঙ্গল কামনা করে, ভারতের যদি কোনো এজেন্ডাও থাকে বিএনপির প্রতি, বিএনপির সাথে যদি কোনো, সেগুলো বাদ দিয়ে দেশের মানুষের জন্য, দশের জন্য, এই দেশের নিরাপত্তার জন্য, এই দেশের উন্নতির জন্য, এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য জামাতের সাথে ঐক্য করতে হবে এবং ছাত্রদের সাথে বিএনপিকে ঐক্য করে যেটা ভবিষ্যতে যে সরকার সেটাই চালাতে হবে। সেটা চালালে এখানে ভবিষ্যৎ ভারত যতই উস্কানি দেয় কিছুই করতে পারবে না। এবং এই ঐক্যমত্যের ভিত্তিতে যদি থাকে, তাইলে কোনো রকম সমস্যা হওয়ার কথা না। তো এখন সেটা নির্ভর করছে, বহুলাংশে নির্ভর করছে বিএনপির উপর। জামাত কিন্তু অলরেডি ভারতের পক্ষে নেয় না, ভারতের বিরোধিতা করছে, কিন্তু বিএনপির নেতাদের মধ্যে আমরা আওয়ামী লীগের সুরে কথা বলতে দেখেছি, যেগুলি নিয়ে অনেক সমালোচনা হচ্ছে এবং বিএনপির ভোটও, বিএনপির জনপ্রিয়তা ক্রমান্বয়ে কমে যাচ্ছে। বিএনপিকে বুঝতে হবে, বিএনপি যদি জনপ্রিয় দল হয়, বিএনপিকে ভারতের উপর কেন নির্ভর করতে হবে? আর ভারত আমাদের কি দিয়েছে? ভারত যার বন্ধু তার শত্রু প্রয়োজন হয় না। আমাদের যদি পৃথিবী দুনিয়াতে যদি একটা মাত্র শত্রু থাকে, চরম শত্রু, সেটা হচ্ছে ভারত। বিগত দিনেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো সেই কথাটা আপনারা আশা করি মনে রাখবেন এবং আমি দর্শক যারা শুনছেন তাদের মতামতটা আমি একটু আশা করছি আপনারা ইনবক্সে আপনার মতামতটা জানাবেন।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।